আজ তোমাদের রবি ঠাকুরের কিছু মজার মজার গল্প শোনাই, কেমন? রবীন্দ্রনাথ তখন থাকতেন দেহেলিতে। একদিন দেহেলি থেকে শালবিথির পথ ধরে তিনি চলেছেন লাইব্রেরির দিকে। তার পরনে লম্বা গেরুয়া রঙের জোব্বা, মাথায় কালো টুপি। একদম ওনাকে দেখলে মনে হচ্ছে যেন একজন দরবেশ। আশ্রমে তখন সদ্য এসেছে এক মারাঠি ছাত্র, তার নাম ভান্ডারে। কবিকে দেখা মাত্রই ভান্ডারে ছুটল তার দিকে। ছেলেটা আশ্রমে এসেছে 10 মিনিটও হয়নি, এর মধ্যে কাউকে কিছু না জিজ্ঞাসা করে হঠাৎ গুরুদেবের দিকে ছুটল কেন? ছাত্ররা তো অবাক। সবাই দূর থেকে দেখল যে ভান্ডারে গুরুদেবকে কি যেন বলল। গুরুদেব অল্প অল্প হাসলেন। মনে হলো তিনি কি নিয়ে একটা অল্প অল্প আপত্তিও জানাচ্ছেন, আর ভান্ডারে তাকে চাপ দিচ্ছে। শেষে ভান্ডারে গুরুদেবের হাতে কি একটা গুঁজে দিল। গুরুদেব মৃদু হেসে জব্বার ভেতর সেটা রেখে দিলেন। ভান্ডারে একগাল হেসে ফিরে এলো, প্রণাম বা নমস্কার কিছুই করল না। ভান্ডারে ফিরে আসতে ছেলেরা সবাই তাকে ঘিরে ধরে জিজ্ঞাসা করলো, এই গুরুদেবকে তুই কি দিলি রে? ভান্ডারে তার মারাঠি হিন্দিতে বলল, গুরুদেব? গুরুদেব কৌন? ও তো দরবেশ হ্যায়। ছেলেরা সমস্বরে বলল, হে রাম, না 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 না, উনিই তো গুরুদেব। ক্যা গুরুদেব? গুরুদেব ক্যা করতা হ্যায়? হাম তো উসকো আটান্নি দিয়া। আরে বলিস কি রে, তুই আধুলি দিয়েছিস গুরুদেবকে? তারপর ছেলেটার পেট থেকে বের করা গেল আসল কথা। দেশ ছাড়ার সময় ভান্ডারের ঠাকুমা তাকে বলে দিয়েছিল যে সে যেন সন্ন্যাসী দরবেশ এদেরকে কিছু দান দাক্ষিণ্য করে। ভান্ডারের ঠাকুমার কথা মতোই দরবেশকে আধুলি দিতে গিয়েছিল। দরবেশ অবশ্য প্রথমটা একটু আপত্তি জানিয়েছিল, কিন্তু ভান্ডারে খুব চালাক, সহজে দমেনি। ও দরবেশের হাতে পয়সা গুঁজে তবে ক্ষান্ত হয়েছে। কদিন আশ্রমে কাটানোর পর ভান্ডারে গুরুদেব রবীন্দ্রনাথের পরিচয় পেল। ততদিনে ভান্ডারের দৌরাত্ম্যে ছাত্র থেকে শিক্ষক সকলেই অতিষ্ঠ হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ একদিন ভান্ডারেকে ডেকে বললেন, হ্যাঁ রে, শেষ পর্যন্ত তুইও এসব আরম্ভ করলি। তোর মতো ভালো ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি, আর তুই এমন সব কাণ্ড আরম্ভ করলি যে সকলের সামনে আমাকে মাথা নিচু করতে হচ্ছে। মনে নেই তুই দান খয়রাত করতিস, আমাকে পর্যন্ত তুই একটা পুরো আধুলি দিয়েছিলি। আজ পর্যন্ত কত ছাত্র এলো গেল, কেউ আমাকে একটি পয়সা পর্যন্ত দেয়নি। সেই আধুলি আমি কত যত্নে তুলে রেখেছি, দেখবি? দেখতে আর হলো না। কিন্তু কি হলো জানো? সেই থেকে ওই ভাণ্ডারে না শান্ত লক্ষ্মী ছেলে হয়ে গেল। পরবর্তীকালে সকালবেলায় যে বৈতালিক হতো, সেই বৈতালিকে সে হতো সবার লিডার, বুঝলে? তাহলে আজ কেমন লাগলো তোমাদের গল্পটা আমাদের কিন্তু জানিও, কেমন?